আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখুন এত সুন্দর একটা মুহূর্তে সন্ধ্যা হবে হবে মানে সূর্য ডুবে ডুবে ঠিক এই সময়টাতে এমন একটি বিশাল সুন্দর জায়গায় আজকে আমরা চলে আসছি। আসলে দেখার মতো একটা জায়গা। এই যে আমি দেখেন বিশাল সমুদ্রের সাইজের মতো একটি জায়গা, বিশাল বড় একটি মাছের প্রজেক্ট। এখানে আমি নেমেছি। এই যে পানির ভিতরে দেখুন, পানিতে হাঁটতে কত মজা, কত সুন্দর মাছ কিলবিল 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 করতেছে। এই যে মাছ ধরতে চাইলে কিন্তু মাছ ধরা যায় না, মাছ ধরতে গেলে হাতের ফাঁকি দিয়ে পুত করে চলে যায়। কত সুন্দর একটি জায়গা দেখছেন আমি হাঁটতেছি ভাই, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে এই মুহূর্তটা আসলে কত সুন্দর। একদিকে সূর্য ডুবতেছে, মেঘ সূর্যকে আড়াল করে দিচ্ছে, আরেকদিকে সমুদ্র, তারপরে চারিদিকে ফুরফুর বাতাস, একেবারে নিরিবিলি শুনশান একটি জায়গা। তো এই জায়গাটিতে আসলে না এসে থাকতে পারলাম না। আর এই জায়গাটার সন্ধান আসলে আমি আজকে পেয়েছি। আজকে পাওয়ার পর এখানে আসার চিন্তাটা কিভাবে যে চলে আসলো, তারপর চলে আসলাম এখানে। ভাবলাম এখানে এসে একটা ভিডিও বানাই, এই সুন্দর মুহূর্তটাকে আসলে ক্যামেরাবন্দি করি যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো এরকম সুন্দর প্রাকৃতিক দৃশ্য আসলে কার কার এলাকায় আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম সুন্দর দৃশ্য আপনারা উপভোগ করতে চাইলে কক্সবাজার যেতে হবে না, সমুদ্র সৈকতে যেতে হবে না, এখানে মনোরম দৃশ্য দেখতে পাবেন। এই যে দেখুন আপনি, এখানে আমি ফিল করতেছি কি মনে হচ্ছে যে আমি কক্সবাজারে আছি। কক্সবাজার কলাতুলি লাবণী সৈকতে আমরা বর্তমানে মনে হয় যে আমি এমন জায়গাতে আছি। খুবই সুন্দর। ওই দেখুন এখানে বুটু বুটু করতেছে, নিচে থেকে মনে হচ্ছে মাছ বুটু বুটু করতেছে। দেখেন কত সুন্দর জায়গা। এ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ধর, এই ধরতাম না, একটু জন্য মাছটা হাত থেকে ফুসকে হয়ে গেল ভাই। কত বড় একটা বাইং মাছ ছিল, বাইং মাছ। এই দান, এই দেখেন বাইং মাছ কিভাবে ধরি ধরি, এই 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 ধরতাম না ভাই, একটু জন্য বাইং মাছটা হাতের দুই আঙ্গুলে ফাঁক দিয়ে ফুট করে বেরিয়ে গেছে ভাই, কিন্তু ভাই ধরতে পারলাম না ভাই। ভাই এই সুন্দর দৃশ্য কি আপনার কোথাও পাবেন? কক্সবাজার যদি যান, কক্সবাজার শুধু বালু, বালুর ভিতরে কি আপনার জীবনে মাছ পাবেন? পাবেন না। ওখানে রিস্ক, লাইফ রিস্ক, এখানে কোনো লাইফ রিস্ক নাই। সুন্দর একটি জায়গা। এই দেখুন মাছ, এখানে দেখুন বড় বড় বাইং মাছ মাটির নিচে বুট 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 করতেছে ভাই। আমি ধরার চেষ্টা করছি কিন্তু ধরতে পারিনি ভাই। এই কত সুন্দর জায়গা দেখুন, ও মাশাআল্লাহ। ইচ্ছে করতেছে এখানে জামা কাপড় খুইলা লাফায় গোসল করি ভাই, কিন্তু পারতেছি না, কিভাবে করব, কারণ জামা কাপড় সাথে আনি নাই ভাই। আপনারা যদি এরকম সুন্দর দৃশ্য দেখতে চান তাহলে অবশ্যই আমাদের এখানে আসতে হবে। এখানে আসলে আপনারা ঘুরতে পারবেন, মজা করতে পারবেন, এনজয় করতে পারবেন। আমাকে যে হাঁটতেছি মনে হচ্ছে কক্সবাজার ভিতরে বালুর মধ্য দিয়ে আমি হাঁটতেছি, কি যে একটা শান্তি লাগতেছে ভাই। সুন্দর একটা দৃশ্য। এই যে সূর্যটা ডুবে যাবে আর কিছুক্ষণের মধ্যে, আর কয়েক মিনিটের মধ্যে সূর্যটা ডুবে যাবে, তারপরে অন্ধকার ঘনিয়ে আসবে, তারপরে আমরা এখান থেকে চলে যাব। তো এই সুন্দর সময়টা আসলে ক্যামেরাবন্দি না করে পারলাম না। তো সবার কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।